শরীফ বলছে, হাই দিদি, ভালো আছো? ভীষণ ভালো আছি, তুমি কেমন আছো? স্যামি বলছে, চেনা যাচ্ছে। হ্যাঁ, মনে হচ্ছে তুমি একসময়, আমি যখন লাইভে প্রচুর প্রচুর পরিমাণে লাইভ করতাম, তুমি আমার লাইভে সবসময় সঙ্গে থাকতে, আমার কেন জানি মনে হচ্ছে। যাই হোক, অনেকদিন তো লাইভে আসি না, বুঝতেই পারছো। বন্ধুরা, সকলে একটা করে লাইক দাও, প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো আর শেয়ার করতে থাকো। আমি সকলের কমেন্টস কিন্তু পড়ছি। বাংলাদেশ থেকে জামাল উদ্দিন আপু, আপনি কেমন আছেন? ভালো আছেন? অনেক সুন্দর লাগছে, চুলগুলো অনেক সুন্দর লাগছে গো। Thank you, thank you. আপনার জুতো পরিষ্কার করবো, আমার জুতো এমনিতেই অনেক পরিষ্কার, আর পরিষ্কার করার কোনো দরকার নেই। হাই, কেমন আছেন? তাহলে ভীষণ ভীষণ ভালো আছি, তুমি কেমন আছো? সকল বন্ধুদেরকে আবারও বলছি, like, comment, share করো বন্ধুরা। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে সবাই আমাকে ভীষণ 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 পরিমাণে সাপোর্ট করতে থাকো। হ্যালো বৌদি, হাই। হাই রয় রাজ, হাই বৌদি, হ্যালো, হাই, লাভ you. আগে তো তুমি ঘুমিয়ে ঘুমিয়ে লাইভ করতে, হ্যাঁ, তোমার মনে আছে? Thank you. এসব কী সব নাম আমি পড়তে পারছি না। কি ক্রিস্টিফার বলছে হ্যালো, হাই, হ্যালো, কী সব পড়ে নিলাম, আমি নিজেও আসলে নামটা বুঝতে পারছি না। হ্যাঁ, ঠিকই বলেছে, আগে ঘুমিয়ে ঘুমিয়ে লাইভ করতাম। তোমরা কিন্তু কেউ লাইক দিচ্ছ না। এই মুহূর্তে আমার সঙ্গে 35-40 জন বন্ধু জয়েন আছে, সবাইকে আমি রিকোয়েস্ট করছি, সবাই একটা, অনলি একটা করে লাইক দাও, প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো, আমি তোমাদের সকলের কমেন্টস পড়তে চাই। বিপুল পাল বলছে হাই বৌদি, হ্যাঁ বলো। রয় বলছে হাই বৌদি, হাই বৌদি, তোমার বাড়ি কোথায়? সিভিরাজ বলছে hi, how are you, love you, I like you, cutie, Tamil Nadu. Bipul Pal কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? খাওয়া হয়েছে রাতে? হ্যাঁ, খাওয়া হয়ে গেছে। বিপ্লব বলছে। দাদা কোথায় আছে? বলছে হ্যালো, হাই।
বন্ধুরা, তোমরা কেউ লাইভটা, আর সকলকে রিকোয়েস্ট করছি, সকলে একটা করে লাইক দাও, কমেন্টস করো, শেয়ার করো, প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো, অবশ্যই অবশ্যই এই মুহূর্তে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে সবাই আমাকে করবে। ভীষণ ভালো লাগছে, তোমরা সকলে আমার লাইভের সঙ্গে জয়েন আছো। প্লিজ কেউ কেটে যেও না, সবাই সঙ্গে থাকো। অনেকদিন পর আবার তোমরা এইভাবে আমার লাইভে জয়েন করবে, আসলে আমি বুঝতেই পারিনি। Hi, how are you? Good morning. Your WhatsApp number? রয় রাজ বলছে, তোমার বাড়ি কোথায়? তোমরা তো সবাই চলে গেলে, আর কি বলবো তাহলে। মাত্র এখন দুজন পাঁচজন এমন করে আছে। এতক্ষণ অনেকে ছিল আমার লাইভের সঙ্গে। বন্ধুরা, সকলকে রিকোয়েস্ট করছি, সকলকে করে লাইক দাও, প্রচুর প্রচুর কমেন্টস করো আর প্রচুর প্রচুর শেয়ার করতে থাকো, তাহলে দেখবে সবাই ঠিক আমার লাইভে চলে আসবে। তোমরা লাইভে না থাকলে কিন্তু একদমই কথা বলতে ইচ্ছা হয় না। বিপ্লব, thank you লাইভের সঙ্গে থাকার জন্য। এই মুহূর্তে আর কে কে আছে সবাই একটু হাই হ্যালো করো প্লিজ। দাদা কোথায়? দাদা আছে? দাদাকে দিয়ে কী করবে বলো? মনটা খারাপ হয়ে গেলো, তোমরা সকলেই লাইভটা কেটে চলে গেলে, সেজন্য খুবই খারাপ লাগছে, যা আমি বলে বোঝাতে পারবো না। You are so beautiful, you are so great, love you, thank you, love you. সকলকে রিকোয়েস্ট করছি আবার।